হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গত কিছু ভিডিওতে আপনারা দেখেছেন যে ষোলোই ডিসেম্বরের মাগুরার কিছু দৃশ্য আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম, আর আজকে ফুল ভিডিও নিয়ে চলে এলাম যে ষোলোই ডিসেম্বরে আমরা কি কি দেখেছিলাম এবং কি কি ভিডিও শুট করেছিলাম। গাইস অলরেডি আমরা চলে এসেছি মাগুরা স্টেডিয়ামে, আর এখন ষোলোই ডিসেম্বরের যে অনুষ্ঠানগুলো আপনারা আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেই অনুষ্ঠানগুলো ইতিমধ্যে শুরু হবে, শুরু হওয়ার প্রস্তুত নিচ্ছে। গাইস অলরেডি অনুষ্ঠানের জন্য সব স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসে জড়ো হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। আর কিছুক্ষণ বাদে অনুষ্ঠান শুরু হবে। গাইস এই যে এখানে দেখতে পারছেন যে শুভেচ্ছা স্কুলের কিছু ছেলেমেয়েরা মিলে আসে একটা অনুষ্ঠান করতে। আপনারা সেই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে ইতিমধ্যেই দেখে ফেলছিলেন। গাইস এখন শুভেচ্ছা স্কুলের ছেলেমেয়েরা অনুষ্ঠান করবে, তারপরে এক এক করে প্রত্যেকটা স্কুলেরই ছেলেমেয়েরা আসবে, অনুষ্ঠান করবে। সেগুলো ভিডিও তো আমি অনেক আগেই ছেড়ে দিয়েছিলাম আমার চ্যানেলের মধ্যে, কিন্তু একটা শর্ট ভিডিও হিসেবে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এই জন্যই আমি এই ভিডিওটা মেক করছি। গাইস অলরেডি যে এখানে দেখেন কিছু ছেলেরা মিলে তারা এখানে যুদ্ধের একটা শুটিং করবে, আর শুটিংটা আমার পার্সোনাল দিক থেকে খুবই ভালো লাগছিল। সবচেয়ে বেশি ভালো লাগছিল এই শুভেচ্ছা স্কুলের শুটিংটাই, যেটা আমার খুব মানে হৃদয়ের মাঝখান থেকে মানে শহীদদের প্রতি একটা ই উঠে আসছিল এদের এই অনুষ্ঠানটা দেখে। আর এই যে এখন আর একটা স্কুলের ছেলেমেয়েরা ইতিমধ্যে চলে এসেছে, তারাও এখানে এসে একটা অনুষ্ঠান করবে। সেই অনুষ্ঠানটাও আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার চ্যানেলের মাধ্যমে। আর এটা হচ্ছে পুলিশ লাইন কি স্কুল যেন সঠিক আমার একটা মনে নেই। গাইস এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি লাইক করে একটি ফলো করে দেবেন। গাইজ আর এখন আমরা আছি স্টেডিয়াম গ্যালারির উপরে। গ্যালারির উপর থেকে স্টেডিয়ামের সামনের যে জায়গাটুকু আছে সেই জায়গার একটা শট নিচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে খুবই ভালো লাগতেছে উপর থেকে দেখতে, এবং আপনাদের দেখতে কিরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যেই যে অনুষ্ঠানগুলো ছিল ষোলোই ডিসেম্বর উপলক্ষে সেই অনুষ্ঠানগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আর গাইস এখন আমরা চলে যাচ্ছি নুমানি ময়দানে। নুমানি ময়দানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ফিটে মেলার একটা দোকান বসেছে এবং অনেক দোকানপাটই এখানে বসেছে। সেই দোকানপাটগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইজ এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে অনেক দোকান বসেছে, কিছু কাপড়ের দোকানও আছে, পিঠার দোকানও আছে এবং গাছগাছালি মানে কম বেশি সবকিছুরই দোকান এখানে আছে। আর এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এই দোকানটা থাকবে তিন দিন, অর্থাৎ একদিন চলে গেছে, আজকে হচ্ছে সতেরো তারিখ, আঠেরো তারিখ তোমার এই দোকানটা থাকবে। আপনারা যদি এখান থেকে কিছু কেনাকাটা করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন। গাইস, জায়গাটা আপনাদের কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর গাইস, আমার সবচেয়ে বেশি পার্সোনাল দিক থেকে এই দোকানগুলো ভালো লাগেছে। আর এই দোকানগুলো থাকবে ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠেরো তারিখ। আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে চলে আসতে পারেন নুমানি ময়দানে। নুমানি ময়দানে এসে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন।